নৈহাটিতে ইসরোর বাস স্পেস অন হুইলস, স্কুল পড়ুয়াদের ভিড় উপচে পড়ল।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র 6.5%। সোনার গহনার মজুরির উপর রয়েছে 35% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 40% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম 40% পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত 8টা বেজে 5 মিনিটে আমাদের Facebook page JM jewellers follow করুন। আমাদের ঠিকানা 224/A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
নৈহাটিতে ইসরো ও বিজ্ঞান ভারতীয় যৌথ উদ্যোগে ভ্রাম্যমাণ বাস স্পেস অন হুইলস প্রকল্পের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে স্কুল পড়ুয়াদের মহাকাশ গবেষণা, উপগ্রহ, রকেটের মডেল সরাসরি দেখানো হচ্ছে। মঙ্গলবার নৈহাটির ঘোষপাড়া রোডের উপর ভারত সেবা সমিতির মাঠে এসে পৌঁছয় সেই বিশেষ বিজ্ঞান প্রদর্শনী বাস। মহাকাশ গবেষণার মডেল ও রকেট দেখতে নৈহাটি অঞ্চলে স্কুল পড়ুয়ারা সেখানে ভিড় জমায়। ডক্টর কৃষ্ণ সমাদ্দার জানান, প্রদর্শনীতে ইসরোর তৈরি বিভিন্ন স্যাটেলাইট, রকেট ইঞ্জিন, চন্দ্রযান 1, চন্দ্রযান 2, মঙ্গলযান সহ একাধিক মহাকাশ অভিযানের প্রোটোটাইপ ও মডেল প্রদর্শিত হচ্ছে। এই চলমান প্রদর্শনীর মাধ্যমে পড়ুয়াদের সামনে তুলে ধরা হচ্ছে ভারতের মহাকাশ গবেষণার সাফল্য। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই কচিকাঁচাদের নিয়ে ইসরোর একটা যে বাস এসছে এবং উপভোগ করছে স্টুডেন্টরা, কি বলবেন আজকে আর কি বার্তা দেবেন আজকে?
আজকের সমাজে তো আমরা বিজ্ঞান মনস্ক সবাই হতে চাই, কিন্তু খাতা কলমে বিজ্ঞান সেটা আমরা প্রদর্শনীর মাধ্যমে কীভাবে বিজ্ঞান মনস্ক হয়ে উঠব। আলটিমেটলি আমরা দেখি যে আকাশে মহাকাশে রকেট যায়, কিন্তু সেই রকেটগুলো কীভাবে যায় সেইটা হাতে কলমে এখানে দেখানো হচ্ছে। এখানে বিভিন্ন মডেল আছে, সেই ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে। সেই ডেমনস্ট্রেশনের মাধ্যমে এরা জানতে পারবে কীভাবে মহাকাশে রকেট যায়, কীভাবে চন্দ্রযান কীভাবে চাঁদে পৌঁছাচ্ছে, কীভাবে মঙ্গলে যাচ্ছি, এগুলো সম্বন্ধে ডিটেলস এখানে বর্ণনা করা হচ্ছে।
কতদিন থাকবে?
আজকে আমাদের স্কুলের পক্ষ থেকে একদিনের জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
একদিনের জন্য।
সারা
কোন কোন স্কুল পার্টিসিপেট করেছে?
এটা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর বা ইসরো যেটা রয়েছে তার সঙ্গে আমরা কানেক্ট করেছি এবং ইসরো থেকে এটা আমাদের স্কুলের সঙ্গে যৌথ প্রয়াসে এটা আজকের জন্য আমাদের এখানে, হয়তো অন্যান্য স্কুলে অন্য অন্য দিন হবে, এটা আজকের জন্য আমাদের স্কুল নৈহাটির মধ্যে আমরাই একটা স্কুলই পেয়েছি, আর কেউ পাইনি এখনও পর্যন্ত।
পাইনি।
এই যে হাতে কলমে দেখতে পাচ্ছে, মানে যেরকমভাবে সেটা স্কুলের স্টুডেন্টদের কতটা সুবিধা হচ্ছে?
এর মধ্যে একেবারে হাতে কলমে যেটা করছে তারা, এরা সমস্ত কিছু জানতে পারছে। এরা যদি বিজ্ঞান মনস্ক বিজ্ঞানের সঙ্গে একটু ওতপ্রোতভাবে জড়াতে চায় এবং ভালোবাসতে যদি বিজ্ঞানকে তাহলে হাতের মধ্যে সেটাকে খুঁজে পাচ্ছে, ফলে এরা অনেক বেশি অ্যাডভান্স জায়গায় পৌঁছাতে পারে যদি সেই ইচ্ছাটা থাকা চাই। আমরা চেষ্টা
মানে আগামী দিনে বিজ্ঞানকে একদম উন্নতি করার জন্য এদের এক অগ্রগণ্য প্রয়াস থাকবে এই খুদে পড়ুয়াদের।
একেবারে ভারত একদম একদম। আমরা জানি যে আমাদের ভারতবর্ষের ইসরো সংস্থাটা হচ্ছে পৃথিবীর মধ্যে এখন 2 নম্বর সংস্থা। নাসার পরও যার নাম আসে সেটা হচ্ছে ইসরো, এমনকি নাসাও কোনো কোনো ক্ষেত্রে ইসরোর সহযোগিতা নিচ্ছে। তা আমাদের এই খুদেদের মধ্যেই একদিন দেখা যাবে ইসরোতে কেউ না কেউ হয়তো তারা সেখানে গিয়ে আসন দখল করবে এবং দেখা যাবে এরাই হয়তো কেউ একদিন কোনো মহাকাশে কীভাবে পাঠাতে হয় সেটাই হয়তো এরাই লঞ্চ করছে সেই রকেটগুলো। আমাদের আশা থাকবে, দেখা যাক ভবিষ্যৎ কী বলে।
আপনার নাম, designation?
Doctor Krishna Samaddar, assistant teacher.